এই পুকুরটা অনেক আগের, এটা আমরা নব্বইয়ের মনে হয় কাছাকাছি বা নব্বইয়ের আগেও হতে পারে। এটা ফয়সল স্যারের পুকুর। তো ফয়সল স্যার এই পুকুরটা দিছে। এখনও যদি আমরা কোনোখানে কাউকে ফোন করতে হয় তাহলে ফোনের মাধ্যমে বলতে হয় যে ফয়সল স্যারের পুকুরের কাছে আসেন। এটা একটা নাম হয়ে গেছে।
আমরা ছোট ছিলাম, ফাইভে পড়তাম, এই সময় একটা পানির খুব সংকট ছিল। আমরা এই সময় এমন একটা খরা এসেছিল যে আমরা গাঙ্গে গিয়ে, আমাদের একটা গাং আছে যেটাকে আমরা গাং বলি, নদীর সরা, সেটাতে গিয়ে গোসল করতাম।
আমাদের এই বাগানে পানির অনেক সমস্যা ছিল, তখন থেকে আমি ছোটোবেলা থেকে দেখে আসছি এই পুকুরে দেওয়ার জন্য কারণে আমাদের মা বোন বা অন্যান্য পাড়া প্রতিবেশী যারা আছে তারা অনেক অনেক উপকৃত হয়েছে।
এই যে পুকুরটা দেখতে আছেন, এই পুকুরটা আমাদের অনেক ছোটবেলার সময় আমাদের ফয়সল সাহেব এই পুকুরটা দিছে। এই পুকুরটাতে আমাদের অনেক উপকার, যেমন মূর্তি আমাদের ভাষা এখানে, এরপরে আমরা আমাদের এখানে ঘাট উট মরার ইয়ে হলে এখানে আমরা ঘাট ইয়ে করি। এরপর অনেকের পানির সমস্যা হয়তো আমরা আগে গাঙে যাইতাম, এখন আমরা এই এই যে পুকুরটা, এই পুকুরের মধ্যে আমরা স্নান করি।
যে তিনি নির্বাচনে সে সময় এমপি ছিলেন না, অথচ সে এই তার নিজ উদ্যোগে যে এত বড় একটা উপকার চণ্ডীছড়া চা বাগানে করে গেছেন। তারপরে আমাদের এখানে মন্দিরের একটা গার্ডওয়াল আছে, যেটা প্রায় অনেক এই কি কয় আজকে গার্ডওয়ালটার কারণে আমাদের মন্দিরটাও টিকে আছে, সে এমন একটা গার্ডওয়াল দিছে।
সে কিন্তু এমপি না, তারপরও তারপরও সে আমাদের এই উন্নয়নটা করে দিছে।
চণ্ডী বাগানের চা শ্রমিকের মায়া করা বা ওনার নামেই এই পুকুরটা দেওয়া হয়েছে, ফয়সলের পুকুর। আর উনি একটা গাইড ওয়াল দিছিল ওই যে আমাদের মন্দিরের সামনে, ওই কারণে আজকে এই মন্দির, স্কুল, এই গানঘর এগুলা আজও টিকে আছে। যদি ওটা না দিত ওই সময় মনে হয় আমাদের চা শ্রমিকের সম্ভব ছিল না ওই সময় যে এই এত বড় একটা গাইড ওয়াল করার।
প্রত্যেকে দেখলাম একটা রাস্তা বানাইলে পরে তারা কি করে রাস্তার মুড়ে তাদের সিল স্বাক্ষর দিয়ে দেয়, কিন্তু স্যারের এখানে কোনো কিন্তু লেভেল নাই, কোনো স্মৃতিচিহ্ন নাই। অথচ এটা আজও পর্যন্ত আমরা যেখানেই থাকি এই ফয়সলের পুকুরে দাঁড়িয়ে আছি এভাবে একটা আমরা বলে থাকি। এবং আমার মনে হয় আমি মরে যাব, স্যারও চলে যাবে, অথচ এই ফয়সলের পুকুর সারা জীবন থেকে যাবে।
এই পুকুর দেওয়াতে লোকজন যদি মারা যায়, আমরা যে আমাদের সনাতন ধর্মের যে আমাদের ধর্মীয় যে কালচার হিসাবে আমাদের ঘাট ক্রিয়া যে কাজগুলো হয়ে থাকে, সেই ঘাট ক্রিয়ার কাজ আমরা কিন্তু এই পুকুরেই করি। পানির যখন সমস্যা দেখা যায় তখন এই পুকুরেই করি আমরা। এবং আমাদের উৎসব যে পয়লা বৈশাখে যে উৎসব হয় সেখানে দধিভাণ্ড অনুষ্ঠান এই পুকুরের মাধ্যমে হয়।
এটা দেওয়ার কারণে ভালো মানুষজন সবাই স্নান নাহান করে। তারপরে কালী পূজা মার্কেট আইলে তারাও মহাজনবাসীরা এখানে স্নান টান করে।
আমরা ওনারা ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ আমরা এবার এভাবে না, ওনাকে এবার ধানের শীষে ভোট দিয়ে আমরা প্রমাণ করে দিতে চাই চা বাগানের মানুষ যে আমরাও আপনার সাথে থাকবো, আপনার সাথেই আছি।
আমরা চাই যে এবার উনাকে আমরা সারা বাগানবাসী চা শ্রমিকরা ভোট দিয়ে আমরা এমপি করে তাকে আমাদের এই চুনারুঘাট থানা এবং মাধবপুর থানার এমপি হিসাবে আমরা দেখতে চাই।
এখানে অনেকেই আইছে যারা কথা চিরা মুখে চিরা ভিজায় এক কথায় বুট নিয়ে গেছে শ্রমিকের, কিন্তু উন্নয়নের কোনো ছোঁয়াই ছিল না। কিন্তু স্যারের এই একটা অবদান যে স্যারের নির্বাচনে না গিয়েও তার এই যে অবদানগুলা,
আমরা সবাই এখানে একমত হয়ে আমরা এবার বাগানবাসী মিলে সবাই ধানের চড়ায় ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে আমাদের ফয়সল এমপি সাহেব হিসাবে আমরা দেখতে চাই।
ভোট দিব কিসে ধানের শীষে।